Hello viewers, welcome to my page Noor Clothing once again. আজ আপনাদেরকে দেখাবো বেগুনি কালার শাড়ি শাটেন বুটার সাথে ওয়াইন কালার আপনার কন্ট্রাস্ট করাতে পাড়াচাল ব্লাউজ পিস ওয়াইন কালার হবে আর বডিটা হবে বেগুনি কালার। আর দেখতে পাচ্ছেন শাড়িটা, এটা হলো শাটেন বুটা, খুবই সুন্দর একটি শাড়ি। এই শাড়িটা আপনি যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। শাড়িটা খুবই সুন্দর এবং পুরো বুটা অল ওভার বুটা শাড়িতে। এই শাড়িটা খুবই প্রচলনী শাড়ি, ট্রেডিশনাল শাড়ি বলতে পারেন আপনারা। এই শাড়িটা যারা আপনাদের কাছে ভালো লাগে, যদি পারচেজ করতে চান, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন, আমি আপনাদেরকে রেট দিয়ে দিব। এবং প্রসেসিং তো আপনাদের জানা আছে যে সার্ভিস চার্জ ঢাকা 100, ঢাকার বাইরে 150 টাকা। সার প্রোডাক্ট হাতে পেয়ে সার্ভিস চার্জটা আগে পে করে আপনার অর্ডার কনফার্ম করবেন, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর আপনারা পে করবেন। ওকে, আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, প্রতিটা আপডেটগুলো আমি চেষ্টা করি আপনাদের সঠিক সময় দেওয়ার জন্য। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা এবং শাড়িটা, সো আপনারা আমার ফেসবুক পেজ নূর ক্লদিং আপনারা লাইক করে দিবেন এবং প্রতিটা ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল নূর ক্লদিং আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন আপনারা আপডেট পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত, আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।